নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। নকশা দিয়ে পরী হাজির করার জন্য ছোট একটা নকশা নিয়ে আসলাম। এই ঈদে অনেকে পরী হাজির করতে চান, সবাইকে আমার পক্ষ থেকে ঈদ মোবারক, সালাম। আজকে আপনাদেরকে যে নকশাটা দিতেছি, নকশার মাধ্যমে পরী হাজির করতে পারবেন। বেশিরভাগ ভিডিও দেখেন নকশার মাধ্যমে, অন্যান্য ভিডিও অনেকে কম করতে পারেন। রুহানি শক্তি, বাতিনি শক্তি হাসিল করে এই কাজগুলা করলে পরি একশোতে একশো হাজির হবে। আর যারা আংটি নিয়ে ফেলেছেন তারাও করেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। তাদের জন্য খুব তাড়াতাড়ি আপনি নিজে সহজে হাজির করতে পারবেন, কোনো সন্দেহ ছাড়া। আপনাদেরকে নকশা ভিডিওর মাঝখানে দিয়ে দিব, একটু মনোযোগ দিয়ে শোনেন। আপনারা চাইলে আংটিও সংগ্রহ করতে পারেন, চালানও করিয়ে নিতে পারেন। ইমো, হোয়াটসঅ্যাপ অথবা কল করবেন। সকাল নয়টা থেকে দুপুর পর্যন্ত আমার সাথে যোগাযোগ করতে পারবেন, নাম্বার দেওয়া আছে। অতিরিক্ত কেউ বিরক্ত করবেন না, যদি বিরক্ত করেন তাইলে কিন্তু আমি ফোন ধরবো না, বলে দিলাম। আমি আপনাদেরকে বলি, নকশাটি আপনাদেরকে দিয়ে দেব। নকশার নিয়মটা শোনেন। কিছু সামগ্রী সংগ্রহ করতে হবে, ঘি সংগ্রহ করতে হবে। এক ভালো মানের দুধ দিয়ে আপনি নিজে ঘি তৈরি করবেন। আপনাকে সরিষার তেল সংগ্রহ করতে হবে। নকশাটা দেখেন, স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। ছোট একটা নকশা, সহজ সরল একটি নকশা। ঘি সংগ্রহ করতে হবে, আর আপনাকে ঘি দ্বারা নকশাগুলো জ্বালাইতে হবে। আপনাকে একুশটা নকশা লিখতে হবে। কোথায় লিখবেন? সাদা কাপড়ে লিখিবেন। একুশটা আপনাকে ফলিতা বানাইতে হবে। একুশটারে তিন দিন করে আপনাকে কাজ করতে হবে। সাতটা সাতটা আপনাকে জ্বালাইতে হবে রাত্রে। একা একটা রুমে গিয়ে কাজ করবেন। আর কাজটা আপনাকে করতে হবে তিন দিন পর্যন্ত নিজের শরীর বন্ধ করে কাজ করবেন, পরী হাজির হয়ে যাবে। হাজির হলে অবশ্যই নিশানা নেবেন, কিভাবে ডাকতে হবে তাকে। তাকে অবশ্যই সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের কসম দিবেন, বলবেন আমার আর আমার পরিবারের ক্ষতি করবেন না, আমি যাহা বলিব তাই শুনবেন। কিভাবে আপনাকে ডাকতে হবে দ্বিতীয়বার, কিভাবে ডাকলে আপনি আসবেন তাও জেনে নেবেন। ইনশাআল্লাহ উপকৃত হবেন যদি সঠিকভাবে করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।